দর্শক, অবশেষে ক্লাব ছেড়ে এক একজন ব্রাজিলিয়ান তারকারা এখন ব্রাজিলের স্কোয়াডে যোগ দিয়েছেন। হ্যাঁ দর্শক, সবাই এখন ব্রাজিলের স্কোয়াডে চলে এসেছে। কার্লো আনচেলত্তি সবাইকে স্বাগতম জানাচ্ছে। এখন সবাইকে নিয়ে অনুশীলনে নামার পালা। আপনারা সকলেই জানেন আর কয়েকদিন পর ব্রাজিল মাঠে নামবে চিলি ও বলিভিয়ার বিপক্ষে। যে দুটি ম্যাচকে সামনে রেখে কোচ কার্লো আনচেলত্তি একটি স্কোয়াড ঘোষণা করেছিল, তবে দুর্ভাগ্যবশত সেই স্কোয়াড থেকে অনেক তারকাই বাদ পড়েছে, যার প্রধান কারণ হলো ইনজুরি। তবে তাদের রিকভারি হিসেবেও প্লেয়ার এনেছে এবং তারা প্রত্যেকেই এখন ব্রাজিল দলে এসে গেছে। এখন শুধু কার্লো আনচেলত্তির কাজ তাদেরকে সবাইকে একত্রিত করে এখন অনুশীলনে নামবেন। তবে দুর্ভাগ্যের বিষয় হলো এই অনুশীলনে আমরা Vinicius Junior, Neymar Junior, Matheus Cunha এমন বড় বড় তারকাদের দেখতে পাবো না, কারণ তারা তো স্কোয়াড থেকে জটকে গেছেন। যাই হোক, ব্রাজিলের স্কোয়াডে বর্তমানে যারা যারা আছে প্রত্যেককেই জানাই শুভকামনা। তোমরা সবাই কার্লো আনচেলত্তির হাত ধরে এগিয়ে যাও। আগামী ম্যাচের জন্য তোমরা প্রস্তুত হও এভাবেই।